Hi guys, YouTube back to my channel Debmita অফিসিয়ালে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি অনেকটাই খারাপ আছি, কারণ হচ্ছে আমার শাশুড়ি মার আজকে হার্টের অপারেশন হয়েছে, ছুটি হয়েছে, গেছে মামা শ্বশুর বাড়ি। তো চলো সেখানে আমি আমার শাশুড়ি মাকে দেখতে যাব। তো চলো কী কী দেখাতে পারি সারাদিন দেখাবো, আর কেউ স্কিপ্ট না করে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
আর এখানে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই এখন আমাকে ট্রেনেতে তুলে এবার ছেড়ে দিচ্ছে, তাই ও আমাকে বলছে টাটা। আর এখানে এখন ফাইনালি আমি আর মাম্মাম ট্রেনের মধ্যে উঠে পড়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখে নাও।
সো গাইস, এখান থেকে এখন আমি আমার শাশুড়ির জন্য ফল নিয়ে নিয়েছি। তো চলো বারে আবার কথা হচ্ছে। সো গাইস, দেখতেই পাচ্ছ ফাইনালি এখন আমরা অটোর মধ্যে চেপে পড়েছি। আর মামাম যেখানে থাকবে সেখানে তো দুষ্টুমি হবে না, এটা তো হতেই পারে না।
আমার এখন খিদে পেয়েছে, তার জন্য এটা আমি এখন মাম্মামকে দিচ্ছি। এনো ভালো মাম্মাম, ভালো। হুম। আর এখানে দেখো আমার মাম্মাম কেমন ঠান্ডা হাওয়ার ফিল্ড নিতে নিতে যাচ্ছিল।
গাইস ফাইনালি আমি এখন চলে এসেছি। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হয়নি, তারপর দিন আবার কথা হবে। এখানে আমার এই পুচকি দেওয়ারটা ফোন ঘাঁটছে। এই ফোন ঘাঁটছিস কেন রে? ফোন ঘাঁটছিস কেন? ফোন ঘাঁটছিস কেন?
আর এইখানে দেখো আমি এসে দেখলাম যে আমার শাশুড়ি মা এখানে চেয়ারেতে বসে আছে।
এখানে অনেকটা বেলা হয়ে গেছিলো, যার জন্য ওখানে গ্যাসে আমি তরকারি বসিয়ে দিয়েছি, আর ওদিকে জল গরম হচ্ছে। বলো গাইস, এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? হয়ে গেছে। আর এইখানে দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি এখন বসে আছে, মানে বুক থেকে অনেকটাই কাটা, যার জন্য শুতে পারে না, এখানে এইভাবেই বসে থাকতে হয়। এখন কেমন আছো? তো গাইস তোমরা আরও সবাই মিলে তোমরা আমার তোমাদের সবাইকে বলছি, তোমরা সবাই অনুরোধ করো, একটু আশীর্বাদ করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো চলো দেন আবার পরে কথা হচ্ছে।
সো গাইস দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা এখন ঠিকঠাকভাবে শুয়ে শুতে পারে না, মানে ওখানটা বুকের কাছটা কাটা আছে, তো তার জন্য শুতে পারে না। আর এইখানে এইভাবে বসে বসে সারা রাত ঘুমাতে হয়, কি বেঁচে।
সো গাইস এখন কিন্তু সবাই মিলে শুয়ে পড়েছে, রাত হয়ে গেছে। তো আজকে আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগের জন্য। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। চলো love you, tata, bye and take care.